গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আজ হচ্ছে বৃহস্পতিবার, উঠতে হয়ে গেছে প্রচণ্ড দেরি, মাঝ রাত্রির থেকে মাথাটা ধরেছে জানো না, এত মাথায় যন্ত্রণা, এত মাথায় যন্ত্রণা। আর ঘরে ওষুধও নেই, আর এত সকালে দোকান খোলেও নি, উঠতে হয়ে গেছে দেরি। উঠে তাও যেটুক যা কাজকর্ম আশিবাসি ছিল সেটুক সেরে এখানে আমি ডিম ভাজতে বসে পড়েছি। কারণ হচ্ছে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। দাদাভাই আজকে কাজে যায়নি, ঠিক আছে? আমাকে বলেছিল যে চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আমি বলছি না না, এই সামান্য একটু ব্যাপার, কমে যাবে। তো তোমাদের দাদাভাইকে খেতে দেবো, ছোটো মেয়েকে খেতে দেবো, আর বড় মেয়েকেও ডিম ভেজে দিয়েছি। আর এখন এই সেই কারণে ও প্রথমে বড় মেয়েকে দিয়ে দিয়েছি, আর এখন তোমাদের দাদাভাইকে দেবো বলে ডিমের অমলেট করব। তাই ডিম পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, এখন এই অমলেটটা ভেজে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। খিদে পেয়েছে তার, বুঝতেই পারছো কতটা বেলা হয়েছে, মানে মেয়ে বেরিয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইকে এখন আমি খেতে দেবো। দিয়ে যেটুক যা কাজকর্ম আছে, হয়তো আজ ভিডিওটা বেশি বড় করতে পারবো না, কেননা এমনি মাথায় যন্ত্রণা, আর মাথায় যন্ত্রণা হলে আমার কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না, কারোর কথা শুনতে ইচ্ছা করে না। মনে হয় নিজের মতন এই যে এক জায়গায় শুয়ে থাকি, মাথার মধ্যে ধপ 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 করতে থাকে, এই হচ্ছে ব্যাপার। এখানে গরম ভাত, দুটো কাঁচা লঙ্কা, ডিমের অমলেট নিয়ে নিয়েছি। ডিমটাকে হাফ করে নিয়েছি, হাফ ছোটো মেয়ের জন্য রেখেছি, আর এই বেশিটাই তোমাদের দাদাভাইয়ের জন্য দিলাম। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, ঠিক আছে? খিদেও পেয়ে গেছে। দেখো সব দিন তো সমান যায় না মানুষের, কোনো দিন একটু দেরি করে খিদে পায়, কোনো দিন তাড়াতাড়ি পায়। কাচতে হবে না, কাচলেও হবে না। এই যে তোমাদের দাদাভাইয়ের কাজের জামা কাপড়গুলো, এগুলো আলাদা করে বের করে রেখে দিয়েছে। আর জানোই তো গ্যাসের কাজের জামা কাপড় প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, তো এগুলো নিয়ে বেরিয়েছি, রান্না করবো। তোমাদের দাদাভাইকে বললাম কি তুমি খাও, খেয়ে একটুখানি শো, কাজ তো আর নেই আজকে এক্সট্রা। আমি বললাম তুমি খেয়ে শো বা টিভি দেখো, যা করো করো, আমি এগুলো কেচে নিই, কেচে দেখি যদি কি আমাকে বলেছিলো যে সেরকম কিছু করতে হবে না, তুমি হালকা পাতলা কিছু করো, একটু ডাল করো ব্যাস, আর একটু আলু ভেজো। আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমি দেখছি কী করি। তো আমি কেচে টেচে নিয়ে তারপর তার মধ্যে যদি মাছ পাই তাহলে ভালো, পেয়েছি একটুখানি ওই ফ্যাসা মাছ পেয়েছিলাম, সেটাই রান্না করব, শুধু ফ্যাসা মাছটাই করব আর ভাত করব, এই হচ্ছে। ভাত তো করাই আছে, ওই ফ্যাসা মাছটাই করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আগে কেচে নিই।
জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। রোদ্দুর যা বাবা, মানে যখন তখন দিলেই শুকিয়ে যাবে। দিয়ে এসেছি জামা কাপড় মেলে। আর 300 মতন ফ্যাসা মাছ নিয়েছি। ফ্যাসা মাছ তো তোমরা চেনোই, তো কাটা ভর্তি কিন্তু খেতে ভালো। এবার বড় মেয়ে আবার খায় না, ওর জন্য অল্প করে নিয়েছি। নিয়ে এবার মাছ কেটে ধুয়ে নিয়ে এসে এখানে দেখো কড়াইতে তেলও গরম হয়ে গেছে। আমি মাছে হলুদ নুন মাখিয়ে নিলাম। মাছগুলো এখন দেবো। এই মাছটা চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে গরম ভাত তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছিলাম, মেয়ে খেয়েছিল। আর এই যে রয়েছে, আর এই যে মাছের ঝোল, এই হচ্ছে রান্না বান্না। এই মাছের ঝোলটা এইভাবে বানালে খুব ভালো খেয়েছিল জানো না তোমাদের দাদাভাই। খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বললাম না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। এখানে দেখো লিকার চা করে নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বললো চা বানাও, চা খাও। তার মধ্যে আমি দুপুরবেলা একটা ওষুধ এনে খেয়েছি, একটা গ্যাসের, একটা মাথা যন্ত্রণা। কী করবো, যতক্ষণ না খাই ততক্ষণ ছাড়ে না। ওষুধ খাওয়ার পর একটু সুস্থ হয়েছি। তো এখানে চা বানিয়ে নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইকে দিলাম। তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু এসেছিলো, তাকে বলছিলাম, বলে খাবো না। আর আমি এখানে নিয়ে বসে পড়েছি নিচে, চাটা খাই। আর আমার তো জানোই চায়ের নেশা আছে, চা আমার লাগবেই খাওয়া, বুঝেছো, এমন আর কি নেশা হয়ে গেছে। তারপরে রাতের দিকে একটু রান্নাবান্না আছে, দেখি কি রান্নাবান্না করি। তো বন্ধুরা এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। ওই দেখো, ঠিক আছে। আর আমি রান্না করলাম, সারাদিন পরে এই কথা বললাম তোমাদের সাথে। ডিমের ঝোল, এটা আমি খাবো, আমি মেয়ে দাদাভাই খাবে। আর এই দেখো সোয়াবিন, এটা ছোটো মেয়ে খাবে, ও আবার খায় না। এখানে গরম ভাত আছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আর কোনো কাজ নেই। আর তোমাদের দাদাভাই রাত জাগা, ঠিক আছে। টাটা, সবাইকে খেতে দিয়ে দেবো।